আপনি কি জানেন আমাদের নিজেদের ও পরিবারের পরিষ্কার পরিচ্ছন্নতার মতো পরিবেশেরও পরিষ্কার পরিচ্ছন্নতা একই রকম গুরুত্ব? তাই নিজেরা সুস্থ থাকতে ও পরিবেশকে সুরক্ষিত রাখতে আমাদের সকলের নিরাপদ টয়লেট ব্যবহার করতে হবে। নিরাপদ টয়লেটের মধ্যে রয়েছে সুলভ ল্যাট্রিন, বিলাস ল্যাট্রিন, শোভন ল্যাট্রিন ও শৌখিন ল্যাট্রিন। বন্ধুরা, আজ আমরা জানব সুলভ ল্যাট্রিন ও বিলাস ল্যাট্রিন সম্পর্কে। সুলভ ল্যাট্রিন দুই গর্ত, R C C platform, ceramic pan, R C C খুঁটি, টিনের বেড়া, টিনের চালা ও সিটকিনিযুক্ত টিনের দরজা বিশিষ্ট সুলভ টয়লেট। এই প্ল্যাটফর্মটি হবে পাঁচ ফুট পূরণ পাঁচ ফুট আকারের। মাটির নিচে প্ল্যাটফর্মটি চার থেকে ছয় ইঞ্চি থাকবে এবং মাটির উপরের প্ল্যাটফর্মের উচ্চতা হবে এক ফুট। প্ল্যাটফর্মের উপরে থেকে টয়লেটের ঘরের উচ্চতা হবে সাত ফুট, যা তৈরি করতে আঠারো হাজার পাঁচশো থেকে বিশ হাজার টাকা খরচ হতে পারে। বিলাস ল্যাট্রিন দুই গর্ত, ইট ও সিসি ঢালাই প্ল্যাটফর্ম, সিরামিক প্যান, আরসিসি খুঁটি, টিনের বেড়া, টিনের চালা ও সিটকেনিযুক্ত টিনের দরজা বিশিষ্ট বিলাস টয়লেট, যার প্ল্যাটফর্মটি হবে পাঁচ ফুট পূরণ পাঁচ ফুট আকারের। মাটির নিচের প্ল্যাটফর্মটি ছয় ইঞ্চি থাকবে এবং মাটির উপরের প্ল্যাটফর্মের উচ্চতা হবে এক ফুট। প্ল্যাটফর্মের উপরে থেকে টয়লেটের ঘরের উচ্চতা হবে সাত ফুট। কেউ চাইলে ভিটির উপরে এক ফুট গাঁথুনি দিয়ে তার উপরে টিনের বেড়া দিতে পারেন, তাহলে টিনে পানি কম লাগবে এবং মরিচা ধরবে না। এই বিলাস টয়লেট তৈরি করতে বাইশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা খরচ হতে পারে। সুলভ ল্যাট্রিনের জন্য আঠারো থেকে বিশ হাজার টাকা পরিমাণে ও বিলাস ল্যাট্রিনের জন্য বাইশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা পরিমাণে ঋণ নিয়ে প্রতি হাজারে চব্বিশ টাকা কিস্তিতে ছেচল্লিশ সপ্তাহে পরিশোধ করতে পারবেন। প্রকাশনায় বাংলাদেশ গ্রামীণ ওয়াশ ফর এইচসিডি প্রকল্প, পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ, সহায়তায় বিশ্ব ব্যাংক এবং এআইআইবি, জনসচেতনতায় রেডিও মেঘনা নিরানব্বই দশমিক শূন্য এফএম।